হঠাৎ করেই তোমার জীবনে একজন আসবে, সে তোমার কথা বলার সঙ্গী হবে, তোমার সব দুঃখ কষ্ট ভাগ করে নেবে, তোমাকে সাহস যোগাবে, তোমাকে ছোটখাটো বিষয়ে যত্ন করবে, তোমার যত কষ্ট কথার মলম দিয়ে সারিয়ে তুলবে, তোমাকে রোদে পুড়তে শেখাবে, তোমাকে বৃষ্টিতে ভিজতে শেখাবে, দিনের পর দিন রাতের পর রাত তোমার সাথে কথা বলবে। সবচেয়ে বড় কথা, তোমাকে নতুন করে বাঁচতে শেখাবে। তখন তোমার মনে হবে এইরকম একজনকেই আমি চেয়েছিলাম, অনেক বছর অপেক্ষার পর আমি তাকে পেয়েছি, আমার পাশে আছে একজন। তারপর যখন কথা বলার অভ্যাসটা তোমার বদভ্যাসে পরিণত হয়ে যাবে, তখন একদিন হঠাৎ করে মানুষটা বদলে যাবে, তোমাকে ব্যস্ততা দেখাবে। সারাদিন অপেক্ষা করার পরেও একটা মেসেজ বা কল আসবে না। তুমি বারবার ফোন চেক করবে, কিন্তু তোমার অপেক্ষা অপেক্ষায় থেকে যাবে। প্রথম প্রথম দুই একবার কল করে তোমাকে বোঝাবে সে নিরুপায়, তার জীবনে খুব ব্যস্ততা, তাই সে সময় দিতে পারছে না। এরপর আস্তে আস্তে সব যোগাযোগ বন্ধ হয়ে যাবে। তুমিও বুঝতে পারবে সে আর তোমাকে সময় দিতে পারবে না, তাই তুমিও মেসেজ বা কল করা বন্ধ করে দেবে, বিরক্ত করা ছেড়ে দেবে। যে মানুষটির জন্য একদিন তুমি ডিপ্রেশন থেকে বেরিয়ে এসেছিলে, আবার সেই মানুষটির জন্য তুমি আরো গভীর ডিপ্রেশনে চলে যাবে। তখন মনে হবে আগে তুমিটাই ভালো ছিলে। জীবনে একা থাকা খুব সহজ, কিন্তু জীবনে কেউ এসে চলে যাওয়ার যে একাকিত্ব, সেটা বড়ই কষ্টদায়ক। শুধু কথা বলা হয়নি বলে কত সম্পর্ক ভেঙে গেছে, শুধু কথা বলা হয়নি বলে কত মানুষ আমাদের থেকে দূরে চলে গেছে। এই কথাটা আসলেই সত্যি। সম্পর্কে যখন যোগাযোগ কমে আসে, যখন কথা বলাটা বন্ধ হয়ে যায়, তখন আর সেই সম্পর্কটা টিকিয়ে রাখা যায় না। আমাদের চারপাশে এমন অনেক সম্পর্ক আছে, যদি শেষবারের মতো আরেকবার কথা হতো তাহলে হয়তো আজও সম্পর্কটা টিকে থাকতো। যদি মন খুলে মানুষটাকে মনের সবগুলো কথা বলা যেত, তাহলে হয়তো কাউকে কারো কাছ থেকে দূরে যেতে হতো না। সম্পর্কে যখনই কথা বলাটা কমে আসে, তখনই আমরা একে অপরের কাছ থেকে দূরে যেতে থাকি। দূরত্ব বাড়তে বাড়তে একসময় কথা বলাটাই বন্ধ হয়ে যায়, আর ওখানেই সম্পর্কের শেষ। এভাবেই এই শহরে অসংখ্য সম্পর্কের সমাপ্তি ঘটে শুধু কথা বলা হয়নি বলে। যে কোনো সম্পর্কে কথোপকথনটা খুব জরুরি। জরুরি মানুষটার কথাগুলো জানার, জরুরি মানুষটাকে নিজের সব কথাগুলো বলা। মানুষ সবচেয়ে বেশি কষ্ট পায় প্রিয় মানুষের কথা বলার আগ্রহ কমে যাওয়ায়।
কথা বলা কমে আসলে এক সময় দুজনের মাঝে দূরত্বের সৃষ্টি হয়ে যায়, আর এক সময় সম্পর্কটাই নষ্ট হয়ে যায়। দূরত্বে নয়, গুরুত্বে বাঁচুক আমাদের সম্পর্কগুলো, কথায় বাঁচুক আমাদের ভালোবাসাগুলো।